নমস্তে, আমি ডাঃ অনুরাধা পান্ডা, অ্যাপোলো হাসপাতাল, জুবিলি হিলসের ল্যাপারোস্কোপিক ও রোবোটিক সার্জন। আজ আমরা জরায়ু সংরক্ষণকারী সার্জারি নিয়ে আলোচনা করব। জরায়ু সংরক্ষণকারী সার্জারি কি? যে সার্জারি জরায়ু রেখে করা হয় সেটাই জরায়ু সংরক্ষণকারী সার্জারি। জরায়ু না কেটে কিছু কিছু রোগের চিকিৎসা করা সম্ভব। এটাই জরায়ু সংরক্ষণকারী সার্জারি নামে পরিচিত। এখন আর ছোটখাটো কারণে বা অল্প কিছু হলেই জরায়ু কেটে ফেলা বা হিস্টেরেক্টমি করানোটা খুব একটা প্রচলিত নয়। অনেক কিছুই করা যায় জরায়ু রেখে, যাতে জরায়ু থাকলে পেলভিক সাপোর্টও বজায় থাকে এবং ডিম্বাশয়ও থাকে। আমরা যখন হিস্টেরেক্টমি করি তখন মেনোপজও কিছুটা আগে চলে আসতে পারে। হিস্টেরেক্টমি করলে গড়ে প্রায় পাঁচ বছর আগেই মেনোপজ চলে আসতে পারে। আমরা যখন জরায়ু সরিয়ে ফেলি তখন এক পাশের রক্ত সরবরাহ কেটে যায়। চলুন কিছু অবস্থা নিয়ে আলোচনা করি, যেমন অস্বাভাবিক রক্তক্ষরণ। নারীদের পলিপ বা ফাইব্রয়েডের কারণে অস্বাভাবিক রক্তক্ষরণ হতে পারে। ঠিক আছে, যদি ফাইব্রয়েড গহ্বরে বেরিয়ে আসে তবুও আমরা হিস্টেরোস্কোপি করতে পারি। হিস্টেরোস্কোপি মানে হচ্ছে জরায়ুর ভেতরে একটি টেলিস্কোপ ঢোকানো। আমরা দেখি আপনার পলিপ বা ফাইব্রয়েড আছে কিনা, আর এখন নতুন প্রযুক্তির মাধ্যমে আমরা পলিপ সরিয়ে ফেলতে পারি। যন্ত্রপাতি ও এনার্জি ডিভাইস ব্যবহার করে আমরা পলিপ কেটে ফেলতে পারি বা ফাইব্রয়েড রিসেক্ট করতে পারি, তারপর আপনি ভালো হয়ে যান। আর যদি ভেতরে কিছু না থাকে, শুধু হরমোনজনিত সমস্যা হয়, তাহলে আমরা এলএনজি আইইউডি অর্থাৎ লেভোনরজেস্ট্রেল ইন্ট্রাউটেরিন ডিভাইস বসাতে পারি। এটি পাঁচ বছর ধরে হরমোন ছাড়ে এবং ধীরে ধীরে জরায়ুর ভেতরে থাকলে আপনার পিরিয়ড হয়তো আর হবে না। একই মিরেনা বা এলএনজি আইইউডি অ্যাডেনোমায়োসিসের ক্ষেত্রেও কাজ করতে পারে। যখন আপনার অ্যাডেনোমায়োসিস হয়, যেটা খুব বড় নয়, কেবল শুরু হয়েছে বা খুব বেশি বিরক্তিকর নয়, তখন অনেক সময় এমনকি একটি লুপও আপনার রক্তপাত কমাতে এবং ব্যথা কমাতে পারে। এমনকি অ্যাডেনোমায়োসিসও এইভাবে চিকিৎসা করা যায়। এরপর আসি ফাইব্রয়েডের কথায়। ফাইব্রয়েড থাকলেও একজন নারী হয়তো তার জরায়ু রাখতে চাইতে পারেন, তাই আমরা একটি সার্জারি করি যাকে বলে মায়োমেক্টমি, যেটা ল্যাপারোস্কোপি, রোবোটিক অথবা হিস্টেরোস্কোপিক বা ওপেন সার্জারির মাধ্যমে করা যায়, আপনার ডাক্তারের সিদ্ধান্ত অনুযায়ী। জরায়ুর আকারের উপর নির্ভর করে। জরায়ু সংরক্ষণ করা যায় এবং শুধু ফাইব্রয়েডটাই অপসারণ করা যায়। এবং ঠিক একইভাবে যখন প্রোল্যাপস হয়, মানে কিছু বেরিয়ে আসে, তখনও জরায়ু ঠিক জায়গায় বসিয়ে মেরামত করা যায়। আমরা যেটা করি সেটাকে বলে হিস্টেরোপেক্টমি, যেটা ল্যাপারোস্কোপি, ভ্যাজাইনাল বা রোবোটিকভাবে করা যায়। এটা একটু বেশি জটিল একটি প্রক্রিয়া, কিন্তু এটা করা সম্ভব এবং জরায়ু রাখা যায়।
তাই আপনাদের সবার এটা বোঝা উচিত। এবং যখন ডিম্বাশয়ে সিস্ট থাকে এন্ডোমেট্রিওসিসের সাথে, সেগুলোও ল্যাপারোস্কোপি বা রোবোটিকভাবে ম্যানেজ করা যায় এবং তখনও জরায়ু সংরক্ষণ করা যায় কিছু ওষুধের মাধ্যমে, যেটা দেয়া যেতে পারে বা লুপ বসানো যেতে পারে। তাই আপনাদের বুঝতে হবে, অনেকেই এসে বলেন আমি জরায়ুটা কেটে ফেলতে চাই। এটা এমন না যে শুধু পরিবার সম্পূর্ণ হয়েছে বলে অঙ্গটা কেটে ফেলা হবে। তাই জরায়ু রেখে দেওয়ার অনেক সুবিধা আছে, আপনার যৌন কার্যক্ষমতা থেকে শুরু করে ডিম্বাশয়ের কার্যকারিতা এবং পেলভিক অ্যানাটমির সব কিছুই সংরক্ষিত থাকে। তাই আমি মনে করি যখনই প্রয়োজন তখনই জরায়ু অপসারণ করা উচিত। এবং আপনি সবসময় ডাক্তারের সাথে আলোচনা করতে পারেন যদি জরায়ু সংরক্ষণ বা জরায়ু স্পেয়ারিং সার্জারির কোনো অপশন থাকে যেগুলো তারা করতে পারেন। ধন্যবাদ।